আমরা মানিকগঞ্জের মানুষ এমনিতেই খিচুড়ি একটু বেশি খাই, তার উপর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বড় ছেলেটা আবদার করেছে, আম্মু ওই দিনের মতো ঝরঝরা করে আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করবে। ওই যে কথায় আছে না, এমনিতেই নাচুনি বুড়ি তার উপরে ঢোলের বাড়ি। আমার খিচুড়ি এমনিই খেতে অনেক বেশি ভালো লাগে, তার উপর ছেলে বলাতে আমার আরও আজকে বেশি সুবিধা হয়েছে। অন্য কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, ইফতার বানানোর কোনো ঝামেলা থাকবে না, শুধুমাত্র এই গরুর মাংস দিয়ে খিচুড়িটা ভুনা করে নেব। আমার যে কি আনন্দ, শুধু এই খিচুড়িটা ভুনা করলে আজকের মতো আমার রান্না রান্না শেষ। আর খিচুড়ি যেহেতু ভুনা করবোই, একটু বেশি করেই করব যাতে সেহরিতেও এটা খেয়েই হয়ে যায়। তো আমি একবারে দুইবারের জন্যই খিচুড়িটা বসিয়ে দিয়েছি। চাল ডাল প্রথমে ধুয়ে রেখে দিয়েছি, আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চাল আর ডালটা ধুয়ে সুন্দর করে রেখে দিলাম। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচের সাথে মশলাপাতি সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভুনা করে নেব। মশলাটা যখন ভুনা ভুনা হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে একটু গরুর মাংস। খুব বেশি গরুর মাংস ছিল না, তবে আমি যতটুকু রান্না করব তার জন্য এটাই যথেষ্ট, আর খুব বেশি দরকারও নেই। তো মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম সেই মশলার মধ্যে। এখন খুব সুন্দর করে এটাকে কষা কষা করে নেব, একদম যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। কারণ খিচুড়ির চাল দেওয়ার পরে খুব বেশি সময় লাগবে না, কারণ চিনি গুঁড়া চাল খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর আগে থেকে যেহেতু একটু ভেজানো, এটা সিদ্ধ হতে আরও খুব বেশি সময় লাগবে না। তো মাংসটা যখন একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমার মাংসের উপরে তেল উঠে আসছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকেই সেই ভিজিয়ে রাখা আপনার চাল এবং ডালটা। এখন এই তেলের উপরে সুন্দর করে চাল এবং ডালটা একটু ভালো করে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব গরম পানি। এই রান্নাতে গরম পানি ব্যবহার করার জন্য রান্নার টেস্ট কিন্তু একদম ঠিকঠাক থাকে। ঠান্ডা পানি দিলেও রান্নাটা হয়ে যাবে, বা টেস্টের কিন্তু অনেকটাই হেরফের হয়ে যায়। এটা হয়তো সাময়িক বুঝতে পারে না অনেকেই, কিন্তু গরম পানি দিয়ে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু ঠান্ডা পানির তুলনায় অনেক বেশি ভালো আসে। আর এই পানির মাপটা, পানির চাল ডাল উপর থেকে দুই কর পর্যন্ত দিলেই একদম পারফেক্ট হবে, মাপামাপির কোনো ঝামেলা নেই। এখন আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, খুবই সামান্য। এটা খেতে অনেক বেশি ভালো হয়, একদম হুবহু রেস্টুরেন্টের মতো। এটা স্কিপ করা যেতে পারে, অনেকেই খেতে চায় না, তবে আমি সামান্য একটু দিয়ে দিই, এতে খুব ভালো টেস্ট আসে। এরপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দমে বসিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি ঝরঝরা, একেবারে পারফেক্ট হয়ে গেছে। একটু বেশিও হয়নি, কমও হয়নি, খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে, ঝরঝরাও হয়ে গেছে। আমার হাতে এই ভুনা খিচুড়িটা খেতে আমার বড় ছেলেটা খুব পছন্দ করে। ও একদিন রান্না করে দিলে পরপর দুই তিন দিন খেতে চাইবে। তো যাই হোক, আমার বাবাটা আজকে খুব সুন্দর করে খেয়ে নিতে পারবে এই মজাদার খিচুড়িটা দিয়ে ইফতার।